সাক্ষাৎ আমরা দেখেছি ছাত্র গণ হত্যার সময় তিনি ভবন এবং অবকাঠামোর প্রতি দেখতে যান অথচ ছাত্রদের দেখতে যাওয়ার সময় তার হয়ে ওঠে না একইভাবে তিনি উনি আনবির ও শাহ সাথে ঠিকই দেখা করেছেন আপনারা নিশ্চয়ই আনবিরের ফেসবুকে মাসখানে কাকে সেই হাসিনার সাথে তাদের সাক্ষাতের কিছু ছবিও দেখেছেন অথচ আমার সাথে একটি বার সময় হয়ে ওঠেনি সেখানে আমি অনেক ব্যথিত আমি বিশ্বাস করি শেখ হাসিনা প্রশ্রয় না পেলে আমরা এত ব্যাপার হয়ে ওঠার সাহস পেত না পিবিআইতে যখন আমার মামলাটি গেল সেখানে অর্থ ঢেলে তৎকালীন পিবিআই প্রধান মনোজ কুমারকে ঘুষ দিয়ে তাদের থেকেও একটি এক বেশি তদন্ত রিপোর্ট নিয়ে আসে বসুন্ধরা গ্রুপ ওই রিপোর্টেও আনবিরকে আনবির সহ সকলকে অব্যাহতি দেয়া হয় আমি নারাজি জাননুর কো সেটাও আদালতে খারিজ হয়ে যায় প্রিয় সুধি আপনারা নিশ্চয় নারাজি পিটিশন খারিজের পর নাগরিক টিভির নাগপুর প্রতিবেদন দেখেছেন সেই প্রতিবেদন নাগপুর কিছু অডিও রেকর্ড পাস করেন যা থেকে প্রমাণ হয় যে বিচারক কিভাবে প্রভাবিত হয়ে আমিনের পক্ষে রায় দেন এবং আমার নানাজি পিটিশন খারিজ করে দেন এভাবে মুনিয়া হত্যা ও ধর্ষণ মামলাটিকে নিয়ে তদন্ত রিপোর্ট ও আদালতের রায়কে আওয়ামী লীগ আমলে বিচারহীনতার সংস্কৃতিরই একটি নির্লজ্জ উদাহরণ হিসেবে আমি অবহিত করতে পারি সবচেয়ে দুঃখের বিষয় হলো মুনিয়া গর্ভবতী ছিল টিভিআই তদন্ত তাদের তদন্তেও বলেছে সেটা ছিল আনবিনের সন্তান অথচ সেই আনবিনকে তারা ডিএনএ স্যাম্পল টেস্ট করতে বলল না আমি যেমন সাইকা মিমুকি আসামি গ্রেফতার করলেও আমিকে একটি বারের জন্য জিজ্ঞাসাবাদও গ্রেফতার করেনি অথচ বিচারের নামে কি রকম তামাশা হয়েছে সেটা নিশ্চয় আপনারা বুঝতে পেরেছেন জানেন প্রিয় সুধি এত অন্যায় অবিচার করো আমি আমির হুমকি টাকা প্রলোভনের কাছে বিক্রিত হইনি আমিও হাল ছেড়ে দেইনি আমার মামলা এখনো চলমান রয়েছে আইনি প্রক্রিয়ায় আমি বিশ্বাস করি সৈরাচার হাসিনা পতনের পরে স্বাধীন বাংলাদেশ প্রত্যাশা করতেই পারি নোবেল বিজয়ী অর্থনীতিবিদ সর্বজন শ্রদ্ধেয় মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেব তার আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল সাহেব তারা দুজনেই অত্যন্ত ন্যায় করায় মানুষ আমি জানি তাদের কাছে আমার গুণের ন্যায় বিচার প্রত্যাশা করছি